আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটি China CRT television নিয়ে আসলাম। তো এই টেলিভিশনটির লাইন সবগুলোই পাচ্ছে, দেখুন লাইটও জ্বলছে, অথচ স্ট্যান্ড বাই হচ্ছে না। দেখুন আমি জুম করে দেখাচ্ছি, এই দেখুন বন্ধুরা স্ট্যান্ড বাই হচ্ছে না, লাইট আছে সবই ওকে আছে, কিন্তু স্ট্যান্ড বাই হচ্ছে না। তো ভোল্টেজগুলো একের পর এক স্টেপ বাই স্টেপ মেজারমেন্ট করে দেখবো। দেখুন বি প্লাস ভোল্টেজ 100 প্লাস, এই দেখুন হাই ভোল্টেজ হচ্ছে না, 100 প্লাসই রয়েছে, 180 ভোল্টও হচ্ছে না, দেখুন 100 প্লাস রয়েছে। তো এই সমস্যাটি কোথার থেকে হয়, কি কারণে হয় দেখব। 5 ভোল্টে আগে মেজারমেন্ট করে দেখব 5 ভোল্টের কি অবস্থা। বন্ধুরা 5 ভোল্ট নেই, 5 ভোল্ট এবং 8 ভোল্ট না থাকলে কিন্তু কখনোই এই সেটটি স্টার্ট হবে না। তো আমি আমার জীবনের প্রথম এই সমস্যাটি পেলাম, আমি এর আগে এই সমস্যাটি পাইনি বন্ধুরা। দেখুন তো মূলত দেখুন আমাদের ভোল্টেজগুলো মেজারমেন্ট করতে হবে। 5 ভোল্ট কিন্তু আমাদের নেই, 5 ভোল্ট এখানে নেই এবং কি 8 ভোল্টও এখানে নেই। তো এই সমস্যাটা কোথার থেকে হয়, কি কারণে হয়, স্টেপ বাই স্টেপ কাজ করে দেখাবো। তো দেখুন আমাদের মূলত এখান থেকে ভোল্টেজ যায়, এই যে 12 ভোল্ট থাকবে এখানে, কিন্তু দেখুন আমরা কিন্তু 7 ভোল্ট পাচ্ছি, 7 ভোল্ট। তো 7 ভোল্ট কেন পাবো, কি কারণে পাবো, দেখুন আমরা স্টেপ বাই স্টেপ কাজ করব। এখানে 7 ভোল্ট পাচ্ছি, এই যে দেখুন 7 ভোল্ট। তো আমাদের এখানে 12 ভোল্ট থাকার কথা, তার পরিবর্তে 7 ভোল্ট পাচ্ছি। তো এখানে একটি ক্যাপাসিটার আছে, তো আমরা মূলত এই ক্যাপাসিটারটি আগে চেঞ্জ করে নেব, তারপরে দেখব কি অবস্থা। এখানে 1000 ইউএফ 16 ভোল্ট থাকে অথবা 1000 ইউএফ 25 ভোল্ট থাকে। তো এই ক্যাপাসিটারটি আমি চেঞ্জ করে নেব বন্ধুরা। দেখুন তো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। দেখুন কি কি সমস্যার জন্য এই প্রবলেমটি হয়। দেখুন এটা 1000 ইউএফ 16 ভোল্ট, তো এর পরিবর্তে আমরা 1000 ইউএফ 25 ভোল্ট দেবো। 1000 ইউএফ 25 ভোল্ট, দেখুন 1000 ইউএফ 25 ভোল্ট কিন্তু আমরা এই ক্যাপাসিটারটি কিন্তু লাগাবো। দেখুন বন্ধুরা আমরা এই ক্যাপাসিটারটি কিন্তু এখন লাগিয়ে নিচ্ছি। অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না। তো ক্যাপাসিটারটি লাগিয়ে নিচ্ছি দেখুন। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখুন আমি ক্যাপাসিটারটি এখন ঝালাই দিয়ে নেব, তো তারপরে দেখব ভোল্টেজটার কি অবস্থা বন্ধুরা। তো আমি ক্যাপাসিটার লাগানো শেষ, এখন ঝালাইটি দিয়ে নিচ্ছি ভালো করে ক্যাপাসিটারে। তো এখানে আরেকটু দিয়ে নেব। তো ক্যাপাসিটার ঝালাই দেওয়া শেষ, আবার ভোল্টেজটি মেজারমেন্ট করব। এখানে আমাদের বন্ধুরা দেখুন এখন কিন্তু 7 ভোল্টের থেকে একটু কমে গেল, 7 ভোল্টের থেকে একটু কমে গেল, দেখতেই পারছেন বন্ধুরা। তো যেখানে 12 ভোল্ট থাকার কথা সেখানে কিন্তু আমরা 7 ভোল্ট পাচ্ছি। তো আমরা এখানে ওপেন করে নেব, এই জায়গায় যে জাম্পার করা আছে জাম্পারে এখানে কিন্তু আমরা ওপেন করে নেব। ওপেন করে নিয়ে দেখব আসলে সমস্যাটা কোথায়, আসলে আমাদের পাওয়ার থেকেই লোড আসছে না নাকি এই সাইডেই সমস্যা আছে সেটা দেখব। দেখুন এই যে আমি ওপেন করে নিলাম, এখন ভোল্টেজটি মেজারমেন্ট করব, লাইনটি দিয়ে নিলাম। বন্ধুরা দেখুন এখানে কিন্তু এখন অলরেডি কিন্তু 12 ভোল্ট চলে এসেছে, 12 ভোল্ট চলে এসেছে বন্ধুরা। দেখুন এখানে একদম পারফেক্ট 12 ভোল্ট। তো সমস্যাটি কিন্তু আমাদের এই সাইডে দেখুন বন্ধুরা, তো আমরা মূলত এই সাইডে সমস্যা। দেখুন শর্ট করলে কিন্তু ভোল্টেজটি কমে যাচ্ছে, এই যে দেখুন শর্ট করার সঙ্গে সঙ্গে ভোল্টেজটি কমে যাচ্ছে। তো আমি ঝালাইটি করে নিচ্ছি, ঝালাইটি করে নিচ্ছি বন্ধুরা দেখুন। তো ঝালাইটি করে নিলাম, এখন দেখব স্টেপ বাই স্টেপ কাজ করব। তো এখানে কিছু ডায়োড থাকে, 2383 ট্রানজিস্টার থাকে, তো ডায়োডগুলো আগে মাপছি। তো সবগুলো ডায়োডে কিন্তু শর্ট দেখাচ্ছে, দেখুন দেখুন এটাও কিন্তু শর্ট দেখাচ্ছে। তো আমি আগে ওপেন করে নেব, ডায়োডগুলো ওপেন করে নেব। অনেক সময় কিন্তু আপনার ট্রানজিস্টারটি শর্ট থাকলে কিন্তু ডায়োডও শর্ট দেখায়, যার কারণের জন্য কিন্তু আমরা ডায়োডগুলো কিন্তু ওপেন করে নিলাম, তিনটাই ওপেন করে নিলাম। এখন দেখুন মেপে মেজারমেন্ট করব। তো বন্ধুরা এটা ঠিক আছে, এটাও কিন্তু ঠিক আছে, উল্টা সাইডে মাপছি। তো এখানে এটাও ঠিক আছে। তো এই পাশেরটা দেখবো, এই পাশেরটাও কিন্তু ঠিক আছে বন্ধুরা। তো আমাদের এই সাইডে কিন্তু কোনো প্রবলেম নেই, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। ট্রানজিস্টারগুলো মাপবো, ওপেন করে নিয়ে মাপছি। দেখুন বন্ধুরা ট্রানজিস্টারগুলো কিন্তু ঠিকই আছে, দেখুন কোনো ধরনের কোনো ট্রাবল কিন্তু নেই। তো ট্রানজিস্টারও ওকে আছে, তাহলে শর্টটা কোন জায়গায় আছে? অবশ্যই এক জায়গায় না এক জায়গায় শর্ট আছে, যার কারণের জন্য কিন্তু এই ফলটা পাচ্ছি। দেখুন ভালো করে কিন্তু আমি এই ট্রানজিস্টারটি মেজারমেন্ট করলাম, তো এখানে কিন্তু কোনো শর্ট পেলাম না। আমি তারপরেও ওপেন করে নিয়ে আমি আপনাদেরকে মেপে মেজারমেন্ট করে দেখাবো শর্টটা কোন জায়গায়। তো এই সাইডে শর্ট দেখাইলো, তো সেই ক্ষেত্রে আমি কিন্তু ওপেন করে নিলাম। তো আসলে এখানে শর্টটা কোন জায়গায় দেখব। তো বন্ধুরা দেখুন আমাদের কিন্তু এই সাইডে মাপ নেই, এক সাইডে মাপ দেখাবে। তো এটা ঠিক আছে, এটাও ঠিক আছে বন্ধুরা। তো এখানে মাপবো, এখানকার কি অবস্থা, এটাও কিন্তু ঠিক আছে, এই সাইডে এটাও কিন্তু ঠিক আছে, কোনো জায়গায় শর্ট নেই। তার মানে আমাদের অন্য সাইডে শর্ট। তো আমি এখন ঝালাইটি দিয়ে নিচ্ছি দেখুন, তো ঝালাইটি দিয়ে নিলাম। তো এখন এইটা ঝালাই দিয়ে দেবো, ডায়োডগুলোও কিন্তু ঝালাই করে নেব। তো ডায়োডগুলো ঝালাই করে নিচ্ছি বন্ধুরা দেখুন, এখন ট্রানজিস্টারগুলোও কিন্তু ঝালাই করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা আমাদের ডায়োড এবং ট্রানজিস্টার ঝালাই করা শেষ। তো এখানকার যে ভোল্টেজ এখানেও কিন্তু আসছে না। তো আমি আইসিটি ওপেন করে নেব, আইসিটি ওপেন করে দেখবো আসলে ভোল্টেজটি যায় কি না। তো এখান থেকে বিশেষত 8 ভোল্ট এখান থেকে এসছে। তো আমি এখানে ট্রানজিস্টার একটি ওপেন করে দেখবো 8 ভোল্ট আসছে কি না। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু 8 ভোল্ট চলে এসেছে, তার মানে আমাদের শর্টটা কিন্তু এই সাইডে আছে, আইসির আশেপাশেই কিন্তু শর্টটা আছে। 8 ভোল্ট যেহেতু চলে এসেছে, আইসির আশেপাশে শর্ট আছে। দেখুন যখনই আমরা কালেকশনটি করে দিচ্ছি সেখানে কিন্তু শর্ট হয়ে যাচ্ছে। তো আমি এটা ঝালাই করে নেব বন্ধুরা, দেখুন এটা ঝালাই করে নিলাম।
তো আমাদের শর্টটা কোন জায়গায় স্টেপ বাই স্টেপ দেখব। এখানে আমাদের এই পিনটা কোথার থেকে আসছে, এখান থেকে এই পিনে এসেছে। তো এই পিনটা ওপেন করে এখন মেজারমেন্ট করব। দেখুন আইসির দুই পিনও কিন্তু আমি ওপেন করে নিয়েছি, যেটা 8 ভোল্ট ঢুকেছে। বন্ধুরা, আমরা এখানে কিন্তু 8 ভোল্ট পেয়ে গেছি, 8 ভোল্ট এখানে পেয়ে গেছি। দেখুন আমরা কিন্তু দেখুন আইসিটি কিন্তু ওপেন আছে, আইসিটি কিন্তু আমি ঝালাই করে নিচ্ছি। তো দেখুন আইসিটি ঝালাই করে নিচ্ছি, যেহেতু আইসি প্রবলেম আছে নাকি শিওর, এটা শিওর হয়ে নিলাম। তো আইসিটি ঠিক আছে। তো এখানে দেখুন ভোল্টেজটি, দেখুন আইসির ঝালাই দেওয়ার পরে কিন্তু আমাদের ভোল্টেজটি এখানে পাচ্ছি। তাইলে আমাদের এখান থেকে এই জায়গায় ভোল্টেজটি এসেছে বন্ধুরা। তো এই সাইড দিয়ে কিন্তু আমাদের 8 ভোল্ট বেস বোর্ডে গেছে। দেখুন আমাদের যে তারগুলো আছে, এই তার থেকে 5টি তার থেকে কিন্তু আমাদের বেস বোর্ডে গেছে। তো সেই ক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে এই ভোল্টেজটি মেজারমেন্ট করার। তো আমাদের এই 8 ভোল্টটি মেজারমেন্ট করার দরকার, কিন্তু এখানে কিন্তু 8 ভোল্টে কিন্তু 8 ভোল্ট পাচ্ছি না। এখানে কিন্তু ভোল্টেজ যেহেতু আমি এখানে শর্ট করে নিচ্ছি, এই যে বন্ধুরা দেখুন আমাদের এই পিনটা যখনই আগলা করে দিচ্ছি, দেখুন ভোল্টেজটা কিন্তু চলে আসছে। তার মানে আমাদের সমস্যাটা কিন্তু বেজের তারে। তো বেজের তারে শর্ট আসলে হওয়াটা আমি আজ পর্যন্ত পাইনি বন্ধুরা, এই জীবনের প্রথম পেলাম। তো সেই ক্ষেত্রে আমাদের করণীয় কি, সেই কাজটা আমি আপনাদেরকে করাচ্ছি। আমি দেখুন ঝালাইটি করে নিলাম। ঝালাইটি করে নেওয়ার পরে আমাদের করণীয় কি, সার্কিটটা আমরা ঘুরিয়ে নেব। নেওয়ার পরে যে তারটি আছে 8 ভোল্টের যে একা তারটি আছে অ্যাডজাস্ট করা, এটা আমরা আলাদা করে নেব। এই তারটি আমরা আলাদা করে নেব। দেখুন আমি তারটি কিন্তু আলাদা করে নিচ্ছি বন্ধুরা। তারটি আলাদা করা শেষ। এখন ভোল্টেজটি মেজারমেন্ট করে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো ভোল্টেজটি এখন মেজারমেন্ট করব বন্ধুরা। 8 ভোল্ট চলে এসেছে। 5 ভোল্টের কী অবস্থা সেটাও দেখব। 8 ভোল্ট কিন্তু ক্লিয়ার, 5 ভোল্ট, 5 ভোল্টও কিন্তু ক্লিয়ার বন্ধুরা। হাই ভোল্টেজ, হাই ভোল্টেজও কিন্তু ক্লিয়ার বন্ধুরা। সেট is okay হয়ে গেছে বন্ধুরা। স্ক্রিনে যাবো, স্ক্রিনের কী অবস্থা বন্ধুরা, লাইট সেট is okay হয়ে গেছে বন্ধুরা। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।